একজন যুবক অনন্ত তৃষ্ণা নিয়ে গরম রেগিস্তান পেরিয়ে হাঁটছে। হঠাৎ তার চোখে পড়ে এক পুরনো কুয়া। সেই দিকে দৌড়ে যায় সে। কুয়ার কাছে গিয়ে নিচে তাকিয়ে দেখে পানি অনেক গভীরে। সে নিজের জুতো খুলে পাগড়ি কাপড় দিয়ে বেঁধে নিচে নামিয়ে পানি তোলে। পানি খেয়ে আরাম পেতে পাশে থাকা এক ছোট গাছের ছায়ায় বসে পড়ে সে। একটা দুর্বল কুকুর আসতে থাকে, মুখ শুকিয়ে গেছে, বালুর উপর চেলমেলে করে পানি খুঁজছে। ছেলেটা কুকুরটাকে দেখে, বিপদের মধ্যে দেখে তার মনটা নরম হয়ে ওঠে। সে বুঝে কুকুরটাও খুব তৃষ্ণার্ত। আবার কুয়ার দিকে এগিয়ে যায়, আবার জুতো দিয়ে পানি তোলে, কুকুরটার জন্য নিয়ে আসে। কুকুরটি পানি খেয়ে ধীরে ধীরে লেজ নাড়ে, চোখে শান্তি ফুটে ওঠে। ছেলেটা হালকা হেসে ফেলে, মনে এক অদ্ভুত শান্তি অনুভব করে। আল্লাহ তাআলা এই ছোট্ট কাজের জন্য তাকে ক্ষমা করে দিয়েছিলেন, আর সেই ছোট কাজ তাকে জান্নাতের পথে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ প্রাণীর প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। এই ছোট গল্প আমাদের জন্য এক বড় শিক্ষা।